নমস্কার আমি রূপসা গোস্বামী আজ আমার পরিবেশনায় কবি দেবব্রত দত্তের লেখা কবিতা কর্মখালি পাড়ার মদন পাশ করেছে ইতিহাসে এমে চাকরি পাওয়ার চেষ্টা করে যায় না তবু থেমে মদন পেল গোপন খবর আলিপুরের সুতে বোন মানুষের চাকরি আছে জানতে গেল ছুটে বন মানুষের মুখোশ পরে থাকতে হবে মাইনে পাবে সাতশো টাকা খাবার পাবে যা চায় বেকার মদন অনিচ্ছাতেও চাকরিখানা নিল দর্শকরা বেজায় খুশি দারুন মজা লক্ষ্য দিয়ে পড়ল পাশের খাঁচায় পাশেই ছিল নেকড়ে বাঘ কে বা তাকে বাঁচায় হালুম করে বাঘ বাবাজি যেই তুলেছে থাবা বন মানুষ চেঁচায় বিষম মরে গেল বাবা বাঘটা তখন বলল কানে উঠছ কেন ঘেম আমার মতো ইতিহাসের এমে নমস্কার